হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ। তিনি হচ্ছেন বর্তমান আমেরিকায় আছেন এবং তিনি বিভিন্ন পার্টিতে অংশগ্রহণ করতেছেন। তিনার সাথে আরও বিভিন্ন নেতাকর্মীরাও আছে। সে নিউজটা অবশ্যই প্রচার করেছে সময় টিভি। অবশ্যই ভিডিওটা একটু আমরা দেখে আসি, শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ।
এবার সেই হাসান মাহমুদকে দেখা গেল লন্ডনে। অবশ্য ঈদেও একবার দেখা মিলেছিল তার। তখন জানা গিয়েছিল লন্ডনে লেখাপড়া করা সন্তানের সঙ্গে ঈদ কাটাতেই তিনি এসেছেন। আর রোববার যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে তাকে আবারও দেখা গেল কেতাদুরস্ত বেশে। পুরোটা সময় কখনো আশেপাশের লোকজনের সঙ্গে কুশল বিনিময় করেছেন, কখনো মোবাইল ফোনে ছিলেন ব্যস্ত। শুধু হাসান মাহমুদই না, বিয়ের আয়োজনে ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একটি বিয়েতে লোকজন যেভাবে আয়োজন করে যায়, নানা সামাজিকতা রক্ষা করে, আওয়ামী লীগের এই নেতারাও এই বিয়েতে তাই করেছেন। আর এতেই চটেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের ভাষ্য, দেশে লাখ লাখ নেতাকর্মীকে বিপদে ফেলে বিদেশে পালিয়ে বেশ সুখেই আছেন বড় নেতারা। এর মধ্যে এমন আয়োজনে তাদের অংশ নেওয়া শুধু বেমানানই নয়, লজ্জাজনকও। জাকারিয়া হোসাইন, যমুনা নিউজ।